মাঝে মাঝে সবুজ গাছের জঙ্গল এত ঘন যে চারিদিকে তাকালে কিছুই দেখা যায় না, আর তার মধ্যে দিয়েই ঘুরে বেড়াচ্ছে এরকম গরু, বানর, মহিষ। বৃন্দাবনের এই radhakund থেকেই আজ আমাদের girigovardhan parikrama শুরু হবে এবং এই রাধাকুণ্ডে এসেই শেষ হবে। এভাবেই পায়ে পায়ে পরিক্রমা করব আজ টোটাল একুশ কিলোমিটার রাস্তা। আর এই মন্দিরটি দেখলেই বুঝবেন আপনি চলে এসেছেন গিরিরাজ পর্বতের ঠিক মধ্যভাগে। গিরিগোবর্ধন পরিক্রমার পথেই পড়বে এই সুন্দর নারদকুণ্ড। আমার বৃন্দাবন ভ্রমণের প্রথম এবং দ্বিতীয় পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে কিভাবে বৃন্দাবন আসবেন এবং আমার প্রথম দিনের বৃন্দাবন পরিক্রমা, অর্থাৎ নন্দরাজার বাড়ি, radharani র শ্বশুর বাড়ি, কীর্তি মন্দির, পাবন সরোবর সহ নন্দগ্রাম এবং বারসানার বিশেষ দশটি স্থান। এই দুটি পর্ব এখনও না দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখবেন। আজ বৃন্দাবন ভ্রমণের তৃতীয় পর্বে আমি পরিক্রমা করব radhakund এবং সেই গিরিরাজ পর্বত যা শ্রীকৃষ্ণ নিজের কনিষ্ঠ আঙুলে তুলে ধরেছিলেন। চলুন তাহলে শুরু করা যাক। radhe Radhe. ঘড়িতে সময় সকাল প্রায় দশটা, আর আমরা এখন চলে এসেছি বৃন্দাবনের স্বয়ং শ্রী radharani র সৃষ্ট রাধাকুণ্ডে, যে রাধাকুণ্ডকে বৈষ্ণবগণ মনে করেন স্বয়ং radharani র বিগলিত রূপ। এই রাধাকুণ্ডের চারপাশে সবসময় চলতে থাকে রাধানাম জপ। আর এই যে মন্দিরটি দেখছেন, এখানেই বিরাজ করছেন radheshyam. এই রাধাকুণ্ডের পাশেই আছে শ্যামকুণ্ড। আজ আমাদের girigovardhan parikrama শুরু হবে এই radhakund থেকে এবং শেষও হবে এই রাধাকুণ্ডে এসেই। বৃন্দাবনের থেকে শ্রেষ্ঠ বলা হয় গিরিগোবর্ধনকে এবং গিরিগোবর্ধনের থেকেও শ্রেষ্ঠ বলা হয় এই রাধাকুণ্ডকে। radhakund থেকে girigovardhan parikrama শুরু করে এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি নারদকুণ্ডে। আর এই নারদকুণ্ডের কিন্তু একটি সুন্দর কাহিনী আছে। এই স্থানে নারদমুনি তপস্যা করে নারদীয় গোপীতে পরিণত হয়েছিলেন। নারদমুনি যখন বৃন্দাদেবীর কাছ থেকে গোপীরসের কথা শোনেন, তখন তার মধ্যেও এই গোপী হয়ে radhakrishna যুগলের ভজন এবং সেবা করার ইচ্ছে জাগে। কিন্তু এই রাসলীলায় কিন্তু শুধুমাত্র গোপীদেরই প্রবেশাধিকার ছিল। তখন নারদমুনি ব্রহ্মার কাছ থেকে গোপাল মন্ত্রে দীক্ষা নিয়ে এই স্থানেই ভগবানের গভীর তপস্যা শুরু করেন এবং ভগবান প্রসন্ন হন। নারদমুনি তখন যোগমায়ার দ্বারা এখান থেকে কিছু দূরে অবস্থিত কুসুম সরোবরে স্নান করে গোপীদেহ প্রাপ্ত হন এবং ভগবানের ওই রাসলীলায় প্রবেশ করতে পারেন। এই সেই নারদকুণ্ড, দর্শন করুন। তো বৃন্দাবনে আমাদের girigovardhan parikrama কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে এবং radhakund থেকে আমরা পরিক্রমা শুরু করে নারদকুণ্ড হয়ে এখন এসে পড়েছি গিরিগোবর্ধন পর্বতের ঠিক পাশের রাস্তাতে। অর্থাৎ আমার এই ডান দিক বরাবরই কিন্তু আছে সেই গিরিগোবর্ধন পর্বত, যে গিরিগোবর্ধন পর্বত ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের কনিষ্ঠ আঙুলে সাত দিন সাত রাত তুলে ধরে রেখেছিলেন। এই হলো সেই গিরিগোবর্ধন পর্বত। তবে গাছপালা হয়ে থাকার কারণে কিন্তু সেই পর্বত খুব একটা দেখা যাচ্ছে না। দেখুন কত সাধু সন্ন্যাসী মানুষ এই গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছেন, বসে আছেন, ধ্যান জপ করছেন। এবং আপনি এখানে দেখতে পাবেন কিছু মানুষ এই যে দেখুন শুয়ে আছে গাছের ছায়ায়। তারা কত সুন্দর নির্মল শান্ত পরিবেশে এই গিরিগোবর্ধন পর্বতের পাশে তারা শুয়ে আছে।
এই গিরিগোবর্ধন পর্বত পরিক্রমাতে আমি টোটাল পরিক্রমা করব একুশ কিলোমিটার পায়ে হেঁটে, এবং আমার সাথে আজ আপনারাও পরিক্রমা করুন। আমরা সবাই মিলে আজ পরিক্রমা করব বৃন্দাবনের এই গিরিগোবর্ধন পর্বত। এই গিরিগোবর্ধন পর্বত কিন্তু ছিল ব্রজবাসীদের একমাত্র জীবন জীবিকার উৎসস্থল। এই যে দেখছেন গাভীরা ঘুরে বেড়াচ্ছে, এই গাভীরা কিন্তু ছিল ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আর ঠিক সেই সময়ও এই গোবর্ধন পর্বতে ব্রজবাসীরা তাদের গাভীদের খাওয়াতো। এই পর্বতের উপরে হওয়া বৃষ্টি থেকে নামা ঝর্ণার যে জল, সেই জলে তাদের চাষাবাদ হতো। আর তাই তারা পুজো করত বৃষ্টির দেবতা ইন্দ্রদেবের। কিন্তু একবার তাদের প্রাণাধিক প্রিয় লালা কৃষ্ণ তাদেরকে গিয়ে বললেন যে আমাদের গোবর্ধন পর্বতের পুজো করা উচিত, কারণ গোবর্ধন পর্বতই আমাদের সমস্তভাবে বাঁচিয়ে রাখে। এই কারণেই তখন ইন্দ্রদেব ভীষণ ক্রুদ্ধ হয়ে ব্রজবাসীদের উপর প্রবল ঝড় বৃষ্টি বন্যা সৃষ্টি শুরু করলো। আর তখন কৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙুলে এই গোবর্ধন পর্বত তুলে ধরেন এবং তার নিচে ব্রজবাসী সহ সমস্ত গাভী এবং প্রাণীকুলকে আশ্রয় দেন। তবে এই গোবর্ধন পর্বত কিন্তু বৃন্দাবনে ছিল না। চলুন তবে শোনা যাক এই গোবর্ধন পর্বত কিভাবে এই বৃন্দাবনে এলো সেই সুন্দর কাহিনী। সত্যযুগে একবার ঋষি পুলস্ত্য বিভিন্ন তীর্থস্থানে ভ্রমণ করতে করতে যখন শালমণি দ্বীপে এসে উপস্থিত হন, তখন তিনি সেখানে এই গোবর্ধন পর্বতকে দেখতে পান, যা দেখে তার খুব ভালো লাগে এবং তিনি গোবর্ধন পর্বতকে কাশীতে স্থাপন করার মন্তব্য করেন। এবং তিনি গোবর্ধন পর্বতের পিতা দ্রোণাচল পর্বতের কাছ থেকে অনুমতি নিয়ে একটি শর্তের বিনিময়ে গোবর্ধন পর্বতকে নিয়ে আসেন, যে শর্তটি হলো যদি পথে কোথাও গোবর্ধন পর্বতকে ঋষি পুলস্ত্যর ভারী মনে করে নিচে রেখে দেন, তাহলে তিনি কিন্তু আর তাকে তুলতে পারবেন না। সেই মতোই ঋষি গোবর্ধন পর্বতকে তার নিজের শরীর হালকা করে নিতে বলে নিজের হাতে করে নিয়ে আসতে থাকেন। গোবর্ধন পর্বত জানতেন যে দ্বাপর যুগের শেষে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই বৃন্দাবনে লীলা করবেন। তখন ঋষি পুলস্ত্য যখন তাকে নিয়ে এই বৃন্দাবনের পথ ধরে কাশীর উদ্দেশ্যে যেতে থাকেন, তখন গোবর্ধন পর্বত ধীরে ধীরে তার শরীরের ওজন বাড়িয়ে তোলেন, কারণ গিরিগোবর্ধন চেয়েছিলেন এই বৃন্দাবনে থেকে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে। এদিকে ঋষি পুলস্ত্য গোবর্ধন পর্বত ভারী অনুভূত হওয়ায় নিচে রেখে একটু বিশ্রাম নিয়ে স্নান আহ্নিক সেরে আবার যখন হাতে করে তুলতে আসেন, গিরিগোবর্ধনকে আর তুলতে পারেন না। এবং গিরিগোবর্ধন তখন তাকে পূর্বের শর্ত মনে করিয়ে দিলে ঋষিবর ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দেন যে প্রত্যেক দিন সে এক তিল পরিমাণ করে নিচু হয়ে যাবে। তাই আজ বৃন্দাবনে গেলে দেখা যায় আজ থেকে পনেরো কুড়ি বছর আগে এই গিরিগোবর্ধন পর্বত যেমন উঁচু ছিল, এখন কিন্তু তার থেকে অনেকটা নিচু হয়ে গেছে। আর এভাবেই গোবর্ধন পর্বত এই বৃন্দাবনে আসে এবং এই বৃন্দাবনেই থেকে যায়। girigovardhan parikrama করতে করতে আমরা চলে এসেছি সেই স্থানে যেখানে স্বয়ং ভগবানের পদচিহ্ন আছে। চলুন আমরা তাহলে ভগবানের পদচিহ্ন দর্শন করে নিই।
এই হলো ভগবানের সেই পদচিহ্ন। দর্শন করুন স্বয়ং ভগবানের পদচিহ্ন। এই রকম পদচিহ্ন পাহাড়ের ওপরে আরও থাকলেও আমরা অর্থাৎ এই বাঙালিরা কিন্তু গিরিগোবর্ধন পর্বতকে ভগবান মনে করে তার ওপরে ওঠে না, কিন্তু ব্রজবাসীরা অনায়াসেই উঠে যায়। এই গিরিরাজ পর্বতের একখণ্ড শিলা আপনি বাড়িতে এনে সঠিক আচার বিধি মেনে প্রাণ প্রতিষ্ঠা করে পূজা করলে আপনার কিন্তু ভগবান সুলভ পুজো করা হবে। কিন্তু এইখান থেকে যে কেউ এই শিলাখণ্ড তুলে আনতে পারে না, তার জন্য যথেষ্ট নিয়ম নীতি এবং আচার বিধি প্রয়োজন। আর এই হলো গিরিরাজের ওপরে শ্রীনাথজির মন্দির। ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসে বিশ্রাম নিতেন। girigovardhan parikrama শেষে আমরা আবার যখন রাধাকুণ্ডে ফিরলাম তখন সন্ধে গড়িয়ে গেছে। এই হচ্ছে রাধাকুণ্ডের সান্ধ্যকালীন রূপ। আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আপনাদের দেখাবো কৃষ্ণের সেই ছোটবেলার বাড়ি, যেখানে বাসুদেব কৃষ্ণকে রেখে এসেছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। radhe Radhe.